আমি আমাদের সংকল্পপত্র কমিটির যিনি কনভেনার তাকে পাশে রেখেই বলছি, বিরোধী দলনেতা, আমরা অনেক আগে থেকে বলেছি, তখন ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিল। আপনাদের আমরা কথা দিচ্ছি, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে 1 জুনের আগে ৩ হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম আমরা বললাম ৩ হাজার টাকা করে আমরা দেব। এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি। এবং আজকে কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডার ৫০০ টাকা বৃদ্ধি ভোট ব্যাংকের জন্য যে করেছে প্রমাণিত।
সত্যি দেখো তো তুমি হাতটা তোমার দেখো, দেখো তুমি ফ্রেমটা দেখো, দেখো লেগে আছে।
আইসিডিএস, আশা, সিভিক প্যারা টিচার এবং যুবশ্রী এপ্রিলে হবে, আগস্টে হবে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আইপ্যাকের বুদ্ধিতে মার্চের ১ তারিখে ৫০০ টাকা ঢুকিয়ে দিতে হবে।
আরে এটা ঘুরলে তো ঘুরবে তো ক্যামেরা।
তার মানে পশ্চিমবাংলায় অভয়া করব, তামান্না করব, দুর্গাপুর IT সিটি করব, নারী নির্যাতন করব, জিহাদি ধর্ষকদেরকে প্রোটেকশন দেব।
আর এলসিডি চাপ। হ্যাঁ, বলেছি বলেই তো মাথা খারাপ হলো। তুমি হাতটা ছেড়ে দাও, হাতটা হালকা করে বের করে দাও।
অন্যদিকে ভোটের আগে ৫০০ টাকা ভিক্ষা ঢুকিয়ে দিয়ে মা বোনেদের ভোট কার্যত ঘুরিয়ে কিনে নেওয়ার চেষ্টা করব।
হাত না ঢোকালেই হবে, এইটা দিয়ে করো।
এই অসৎ উদ্দেশ্য নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এই ভোট অন অ্যাকাউন্টটা রেখেছে। আমি অর্থমন্ত্রীর বক্তব্যের শেষার্ধে আওয়াজ তুলেছি যে তৃণমূল কংগ্রেস যখন গোয়াতে লড়তে যায় তখন তাদের সংকল্পপত্র বা ইস্তাহার বা কমিটমেন্ট লেটার, তাতে বলেছিল যে ৫,০০০ টাকা গোয়ার প্রত্যেকটি মহিলাকে মাসের ১ তারিখে ঢুকিয়ে দেবে। তাহলে গোয়াতে যে তৃণমূল ৫,০০০ টাকা দিতে চায় মহিলাদের, সেই তৃণমূল বাংলার মহিলাদের ১-১.৫ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় কেন? এ প্রশ্ন আমি তুলেছি। তার মানে গোয়ার মহিলাদের তৃণমূলের চোখে তারা অনেক বেশি মূল্যবান, তাদের ৫,০০০ টাকা দিতে হবে। আর বাংলার মহিলারা, মা বোন দিদিরা, তারা ১,৫০০-এই ভোটটা দেবেন, এই মানসিকতা রেখে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। বাকি কথা ডক্টর লাহিড়ী বলবেন। আর বিস্তারিত বক্তব্য, বিস্তারিত যদিও বলার সুযোগ এই অ্যাসেম্বলিতে থাকে না, তার মধ্যেও যেটুকু টাইম ডক্টর লাহিড়ী বা আমি পাবো, কালকে আপনাদেরকে ছত্রে ছত্রে এই ভোট অন অ্যাকাউন্টের নামে ঢকবাজি আমরা কালকে তার ইতিহাস খুলে দেওয়ার চেষ্টা করব।